এই তেল লাগানোর পর 7 দিনই ফলাফল পাবে। একটা পাত্র নাও, এর মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ মেথি দানা নিয়ে নাও। মেথি দানাগুলো যদি খুব বেশি অপরিষ্কার হয়, মানে মেথি দানাগুলোর মধ্যে যদি খুব বেশি ধুলোবালি থাকে, তাহলে কিন্তু সেই মেথি দানাগুলোকে পরিষ্কার জল পাল্টে পাল্টে ধুয়ে শুকিয়ে নেবে। তারপর এই মেথি দানাগুলোকে একটা মিক্সির মধ্যে দিয়ে পাউডার তৈরি করে নাও। জানো কি মেথি দানা আমাদের চুলের জন্য কেন এত উপকারী? কারণ মেথি দানায় থাকে প্রোটিন, আয়রন, নিয়াসিন ও লেসিথিন, যা চুলের গোড়ার মজবুত করে, ফলে চুল পড়া কিন্তু অনেক কম করে। এবার অন্য একটা পাত্র নাও, চেষ্টা করবে কাচের জার নেওয়ার, যেহেতু আমরা এর মধ্যে তেল তৈরি করবো। এবার তোমার পছন্দ মতো যে কোনো তেল এর মধ্যে দিয়ে দাও, তবে চেষ্টা করবে অবশ্যই নারকেল তেল দেওয়ার জন্য, কেননা নারকেল তেল কিন্তু চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো। এবার এই তেলের মধ্যে যেই মেথি দানার গুঁড়োটা আমরা তৈরি করে রাখলাম, সেই মেথি দানা এর মধ্যে দিয়ে দাও। যদি তোমরা 6 টেবিল চামচ তেল নিয়ে থাকো, তাহলে কিন্তু এর মধ্যে 3 টেবিল চামচ মেথি দানা গুঁড়ো দেবে। এবার দিয়ে ভালো মতো মিক্স করে নাও। এবার একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দাও, আর সেই জলের মধ্যে কিন্তু এই পাত্রটা বসিয়ে দাও। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কেন কাচের জার নিতে বলেছি। প্লাস্টিকের জার কিন্তু একদমই নেবে না, তবে কাচের জার না থাকলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু তোমরা এটাকে তৈরি করতে পারবে। সপ্তাহে 2 থেকে 3 বার চুলে ও স্ক্যাল্পে এই তেল খুব ভালো মতো মাসাজ করো, আর এর ফলাফল কিন্তু নিজের চোখেই দেখতে পাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।